দর্শক দেখতে পাচ্ছেন আসন্ন ডাকসু নির্বাচন 2025কে কেন্দ্র করে ছাত্র দলের মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে কিন্তু নেতৃত্বে এই মুহূর্তে প্রশাসনিক ভবনে অবস্থান করছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে ফর্ম সংগ্রহ করছে। আমরা সরাসরি সেখান থেকে যুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছিলাম সর্বশেষ পরিস্থিতি।
না, আমরা বাইরের সাথে আসছি। এখনো সিলেক্ট হবে নাই, এখন তো কিছু বলা হয় নাই, এখন ঘোষণা আসে নাই। এখন হচ্ছে আপনার ফরম নিচ্ছে, সাদা সাদা ফরম নিচ্ছে, সবাই সাদা ফর্ম নিচ্ছে, দল থেকে যেটা হবে, মানে যে শিক্ষার্থীর মধ্যে যে জনপ্রিয় তাকে এখন আমরা যাচাই বাছাই করা হচ্ছে, তাকে দেওয়া হবে।
দর্শক, যতটুকু জানা গেছে এখনো তাদের যেই পদ অথবা কি কোন পদে লড়বে এই বিষয়ে কিন্তু এখনো ক্লিয়ার হয়নি এবং তারা কিন্তু সাদা ফর্ম সংগ্রহ করছে এবং সেই মনোনয়ন ফর্ম নিতে এই মুহূর্তে কিন্তু ডাকসু যে প্রশাসনিক ভবন সেখানে কিন্তু অবস্থান করছে ছাত্রদল। আমরা কিন্তু সরাসরি তা দেখানোর চেষ্টা করছি।
যাদের জনপ্রিয়তা সবচেয়ে বেশি তাদেরকেই কিন্তু এই মনোনয়ন ভিপি পদে মনোনয়ন দেওয়া হবে। দর্শক, দুঃখিত, আমরা কিছুক্ষণ আগে আবিদুল ইসলাম খান যিনি আছেন তাকে আসলে ভিপি পদে তিনি ফর্ম নিচ্ছেন বলে আমরা বলেছিলাম, কিন্তু সেটি আসলে আমরা কথা বলে জেনেছি তারা আসলে এখনো পর্যন্ত নিশ্চিত করে কিছু বলেননি। তবে যাদের জনপ্রিয়তা সবচেয়ে বেশি শিক্ষার্থীদের মধ্যে বা সাধারণ শিক্ষার্থীদের জন্য যারা কাজ করবেন বলে আমরা জেনেছি তাদেরকে আসলে এই মনোনয়ন ফর্মে আসলে ভিপি এবং জিএসএসিএস পদে আসলে তাদেরকে দেওয়া হবে।
দর্শক, আবারও বলে রাখি, মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে এসেছে ছাত্রদল, কিন্তু কে কোন পদে লড়বে তা কিন্তু এখনো নিশ্চিত নয় এবং তারা কিন্তু সাদা ফর্ম সংগ্রহ করছে এই মুহূর্তে। আমরা সরাসরি তা দেখানোর চেষ্টা করছিলাম।
শেষ হয়নি। দর্শক, আপনারা দেখছেন নির্বাচন কমিশনের যিনি আছেন তার কাছ থেকে কিন্তু ফর্ম সংগ্রহ করছেন ছাত্র দলের আবিদুল ইসলাম খান। তিনি কিন্তু বেশ হাস্যোজ্জ্বলভাবে আসলে ফর্ম নিচ্ছেন তিনি। আপনারা দেখছেন দর্শক, এখনো পর্যন্ত যদিও আসলে যেই কে কোন পদে আসলে দাঁড়াচ্ছেন সেটি কিন্তু এখনো নিশ্চিত হওয়া যায়নি এবং তারাও এখনো খোলসা করেননি বিষয়টি।
একটু সোজা দেন ভাইয়া।
মনোনয়ন ফর্ম নিচ্ছেন বলে আমরা
এক মিনিট ভাইয়া, এক মিনিট।
দর্শক, আবিদুল ইসলাম খান যাকে কিন্তু সম্ভাব্য ভিপি প্রার্থী ছাত্র দলের নেতা।
ভাইয়া মোবাইলটার ভিতরে ঢুকাইয়েন না, হ্যাঁ।
মাঝে কিন্তু তিনি বেশ জনপ্রিয় এবং সাধারণ শিক্ষার্থীদের মাঝেও তার আসলে সেই গ্রহণযোগ্যতা আছে বলে আমরা জানতে পেরেছি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রশাসনিক ভবনে কিন্তু রয়েছে ছাত্রদল, কিন্তু তারা কিন্তু এই যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু তারা ফল সংগ্রহ ফর্ম সংগ্রহ করছে এবং তারা কিন্তু যে ফর্ম তারা কিন্তু সাদা ফর্ম সংগ্রহ করছে এবং তাদের থেকে কিন্তু এখন পর্যন্ত নির্ধারিত হয়নি বলে জানা গেছে। দর্শক, তারা কিন্তু এখনই গণমাধ্যমের সাথে কথা বলবে এবং এজন্য কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা কিন্তু সরাসরি তা দেখানোর চেষ্টা করছি।
ভাই ভাই এখানে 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 ভাইয়া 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 একটু সামনেটা ক্লিয়ার দেন। ভাই আপনি একটু পিছনে আসেন না ভাইয়া, আমরা তো এই ধাক্কাচ্ছেন কেন এখানে ভাই?
তাহলে আমার একটু আগে
যা উদয় এসে সামনে দাঁড়ায় গেছে। এই আস্তে আস্তে ভাই, এই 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 কাট করেন এইটা, আমার পিছনে এসে।
আর একটু পিছিয়ে দাও ভাই।
ভাইয়া এখানে যারা আছেন একটু সব পিছনে যাবেন, ফ্রেম শুধু ওনাদের দিকে ভাইয়া, একটু সমান হয় ভাই। এখানে এখান থেকে
ক্যামেরাটা কোন অ্যাঙ্গেলে দেখছেন আপনি?
আপনার এই সাইডে আসেন, এটা ফাঁকা।
কেমনে আসবো ভাই?
হাতে দেন ভাই, একটু হাতে ধরে থাকেন, এটা হাতে ধরে থাকেন। আপনার ঘরের মধ্যে দিলাম হাত, অসুবিধা নেই। এই জন্য এখানে আমি দাঁড়াই।
ভাইয়া, ভাইয়া এটা একটু দিয়ে দিন ভাইয়া, এটা একটু কষ্ট করে দিয়ে দিন, রেখে দেন উপরে।
ভাইয়া আপনারা একটু সমান হলে আমরা আসলে বিষয়টা ভালো কভার দিতে পারি।
হাতে ধরে রাখেন, হাতে।
না না না, উনি তো রিপোর্টার ভাই, আপনারা একটু সোজা হন, ডায়াসটার পিছনে যান ভাই, আপনারা একটু ডায়াসটার পিছনে যান।
এ পিছনে কেউ কথা বলেন না। হ্যাঁ,
আচ্ছা যাই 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 যাই, রেদওয়ান হাত নামাও
রেদওয়ান, ডান হাত দিয়ে মোবাইল ধরো, ডান হাত দিয়ে, এক হাত দিয়ে ধরো।
ভাই, আপনার ডায়াসটা সোজা হন, তাহলে আমাদের আর প্রবলেম হবে না।
হ্যাঁ, পিছনে চাপ,
এটা হাতে নেন ভাই। ভাইয়া শুরু করেন।
রেদওয়ান, রেদওয়ান, ডান হাত, ডান হাত।
রেদওয়ান ভাই সোজা হন না। এ ভাই আপনি একটু সোজা হন না ভাই,
আপনারা জানেন,
মাইক একজনের হাতে দেন,
উপস্থিত সাংবাদিক বৃন্দ, আপনাদের প্রতি
রেদওয়ান, ডান হাতে ধরো না।
ঠিক আছে?
কৃতজ্ঞতা জানাচ্ছি
রেদওয়ানের কথা বল।
যে আপনারা অপেক্ষমান আছেন। ইতিমধ্যে আপনারা জানেন গোটা বাংলাদেশ ব্যাপী
রেদওয়ান, মোবাইলটা ঢুকে আরো।
ডাকসু নির্বাচনের একটা সুন্দর আবহ তৈরি হয়েছে, যেটা ক্যাম্পাস ছাড়িয়ে গোটা বাংলাদেশে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন ক্ষুদ্র কর্মী।
এই সামনে ফোনটা কার ভাই?
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে রাষ্ট্রের তরে নিজেকে বিলিয়ে দিতে শিখিয়েছে যে অনুভূতি, সে অনুভূতির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সেই ছাত্রদলকে ধারণ করে ক্যাম্পাসে ভর্তি হয়েছে 2016 সাল থেকে এখন পর্যন্ত সকল প্রকার প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা করে অতিক্রম করে আজকের এই জায়গাতে আমরা দাঁড়িয়েছি। আমি শুরুতেই স্মরণ করছি 24-এর গণ অভ্যুত্থানের সকল বীর শহীদদের, কারণ তাদের রক্ত এবং যারা আহত হয়েছে তাদেরকেও স্মরণ করছি। তাদের এই পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে আজকে এই সুন্দর পরিবেশ তৈরি।
তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে ডাকসু নির্বাচনের যে মনোনয়ন ফর্ম বিশ্ববিদ্যালয় প্রশাসন ছেড়েছে, আজকে সেটা শেষ দিন। আমি আমার মনোনয়নপত্র গ্রহণ করেছি আমার সংগঠনের নির্দেশ অনুযায়ী। একজন কর্মী হিসেবে আমি আমার মনোনয়নপত্র নিয়েছি। এখনো পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেল প্রকাশিত হয়নি, নির্ধারিত হয়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশে খুব দ্রুতই হয়তো আপনারা সে প্যানেল দেখতে পারবেন। সে পর্যন্ত সকলকে অপেক্ষায় থাকার আহ্বান জানিয়ে এবং আপনাদের সকলের দোয়া চেয়ে আমি এটুকুই এখানেই শেষ করছি।
ভাই, কোন পদে মনোনয়ন নিলেন ভাই?
একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে যেখানে ফর্ম তুলতে হয় সেখানে কিন্তু রিসিপ্টে লিখতে হয় যে কোন পদে, আপনি সেখানে কি করবেন? এটা কঠিন কোশ্চেন। এখন কথা হচ্ছে যে আমি আমার সংগঠনের ক্ষুদ্র কর্মী হিসেবে জাতির এই ক্রুশাল মোমেন্টকে আমরা লিড করেছি। আমরা এই সময়টাতে এই জেনারেশনে যারা ছাত্র রাজনীতি করেছি, রাষ্ট্রের ক্রুশাল মোমেন্টকে লিড করেছি। ডাকসু কোনো শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যাটার নয়, ডাকসু নির্বাচন গোটা বাংলাদেশের ম্যাটার। সুতরাং এই ক্রুশাল মোমেন্টকে লিড করার জন্য আমরা এগিয়ে এসেছি, ফর্ম তুলেছি। আমার সংগঠন আমাকে যে জায়গায় দিবে আমি সেই জায়গায় সংগঠনকে লিড করব। সুতরাং আপাতত বলতে পারছি না আমি কোন পদে লড়াই করব, সেটা অবশ্যই আনুষ্ঠানিক সিদ্ধান্তগুলোর মাধ্যমে আপনারা জানতে পারবেন।
আপনি রিসিটে কি লিখেছেন?
সেটা নিয়ে এখন না বলাটা ভালো হয় আর কি। আমি আপাতত কোনো লিখেছি, এর বাইরে আর কোনো কোশ্চেন আছে কিনা? এর বাইরে কোনো কোশ্চেন আছে কিনা?
আপনারা কি কোনো
দেখেন, প্রশ্নই আসে না। দেখেন, আমাদের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে পূর্ণাঙ্গ প্যানেল কিন্তু আমরা ঘোষণা করিনি, আমার সংগঠন ঘোষণা করেনি। আমার সংগঠন নির্দেশনা দিয়ে দিচ্ছে প্রত্যেককে, প্রত্যেকের মতো করে আপনারা যারা যারা নির্বাচন করতে চান আপনারা ফর্ম তোলেন, আপনারা ফর্ম তোলার পরে সে অনুযায়ী আমরা মনোনয়ন প্রদান করব। সুতরাং এখানে তো বিভক্তির তো প্রশ্নই আসে না, এটা অবান্তর প্রশ্ন। আরেকটা বিষয় দেখেন, বিগত দীর্ঘ দুঃশাসনে 2016 সাল আমরা যে সময়টাতে ছাত্র রাজনীতিতে এসেছি সে সময় কিন্তু কোনো কিছু পাওয়ার ছিল না, সেটা কিন্তু আপনারাও জানেন। তাহলে রাজনীতিতে কেন এসেছিলাম? রাজনীতিতে এসেছিলাম আওয়ামী রাজনৈতিক অপসংস্কৃতিকে ঘৃণা করে, সেটার এগেনস্টে একটি সুষ্ঠু নতুন রাজনৈতিক বিনির্মাণের উদ্দেশ্যে আমরা টানা লড়াই সংগ্রাম করে এসেছি। ঢাকা একটা স্টুডেন্ট ভর্তি হওয়ার পরে একদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়, আরেকদিকে সোহরাওয়ার্দী উদ্যান, সবচেয়ে ভালো জায়গা এবং সবচেয়ে খারাপ জায়গা। তো সুতরাং একটা স্টুডেন্টকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা, গবেষণা, রেজাল্ট, সহশিক্ষা, একজন শিক্ষার্থী পরিপূর্ণ ব্যক্তিত্ব সম্পন্ন এবং দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলাটাই ছাত্র রাজনীতির প্রধানতম কাজ। সুতরাং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে প্রপারলি মানব সম্পদে গড়ে তোলার জন্য যা যা প্রয়োজন নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক সংস্কৃতিতে সেটা নিয়ে আসার জন্য সর্বাত্মক চেষ্টা করব।
Okay, thank you.
Thank you so much ভাই, ভালো থাকবেন সবাই। দোয়া চাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন, যুক্ত হয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে সেখানে কিন্তু ছাত্রদল কিন্তু তাদের নাম মনোনয়ন পত্র গ্রহণ করতে এসেছিল এবং তার বিভিন্ন নির্দিষ্ট কোনো পদে লড়বে কিনা তা কিন্তু এখন পর্যন্ত তারা ক্লিয়ার করেনি বললেই চলে। আমরা কিন্তু সেটি কিন্তু সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। এই মুহূর্তে মনোনয়ন পত্র গ্রহণ শেষে কিন্তু বেরিয়ে যাচ্ছে ছাত্রদল। আমরা কিন্তু
চলে গেল।